ইদার মাঠে এবার চলে নিদার মাঠে যাই একর জর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুসাল্লাম তুহমালুল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফানসে বাবাই নায়া দাইহে লাঠিটা সূত্র হিসাবে গড়ে দেওয়া হতো ফায়সা লিলাইহা আল্লাহ রাসূল চে লাঠির দিকে মুখ করে সালাত আদায় করতেন ওয়া না যালিকা লা ফাদা ফিহা লাঠি হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের হতো শুনুন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবি এমন মসজিদ যেখানে দৈরে কাজ চলাত করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পাওয়ার দিয়ে হেঁটে পাঁচশো গছ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাতাদায় করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাঁশর ঘর করা তিন চার বার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে গোনা হারাম আব্দুর রাহেক সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী নেই সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোন সময় বলবে না যে এভাবে কে আমল করে এভাবে মিলাদ করা বিদাত ও তো এ বাধাত মনে করে করছে আপনি আহলে হাদিস মানুষ আপনি কি কম কর আপনি তার চেয়ে বেশি করেন বিদাত ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি ইফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ মিনিট আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলে এটা আপনি রামজান মাসে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আল হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাথা বরি ফেলেন কোথায় কে বললো আপনাকে এগুলো হ্যাঁ কেউ আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময়তে আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে সলাপ শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলাত আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি দিলে আজান দিতে হবে না কি দেখে ভাত রান্না তিন তারা সাত তারা তিন তারা এই যে সেটা করব। আপনার চিৎকার শুনতে রাজি নই সাইরিন বাজানো শুনতে রাজি নই আপনারা উঠেন শুনতে রাজি নই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নই সব হারাম সব বেদাত ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করি নিবে অন্যরা তাহলে ঘেরা প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি খগল সৈন ইয়বদলা ঈদের মাঠে প্রথম হবে তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে এমামাদি দিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে মাসার মা তা তো না রে মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ অংশ জাহান নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লার আসল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঠি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনোদিন আল্লাহর নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান্নাম নাম থেকে বাঁচো দুই টাকা হলে দান পঞ্চাশ পয়সা হল দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানি মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বোকারি মুসলিম এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে চাইছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাতায় করে বক্তব্য দিয়ে শোভানা কাল্লা আসাদ আস্তা ঘুরে কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদা সারা দুনিয়ার মানুষ করলেও বিধান একাই করলেও বিধান হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর কিছু করলে ও করাই হবে হুজুরের দা হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে কোরবানি চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে ধোয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল এনে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি না ওকে আমি উঠাই আর বসাই উঠায় বসাই আল্লাহ কোনোদিন পিছিয়ে নিয়ে যে আল্লাহ ওইভাবেই রেখেছে আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ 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 কোন দিন আল্লাহ কোনো মানুষের অধীনে রাখেনি একবারে ফিরিয়ে রেখেছেন যার কারণে করন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না আবু সাহেদ খুদির জরালো বক্তব্য মনে রাখবেন এক সাই শস্য হতে হবে জীবনে কোনোদিন মল্ল দিয়ে ফেতরা আদায় হবে না চলেন দ্বিতীয় কাজ দ্বিতীয় কাজ হলো গোসল আলীকে বলা হলো গোসল তখন আলী বললেন গোসল করা উত্তম জুমার দিন কুরবানির দিন ফেতরার দিন আরাফার দিন গোসল তিন নম্বর কাজ হলো খেয়ে বের হতে হবে ঈদুল ফিতরে আর না খেয়ে বের হতে হবে ঈদুল আজাদে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া কো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলায় ইজাবিলাল মুসাল্লাত Tamaratin ঈদের মাঠে যাওয়ার পূর্বে কয়েকটা রাসূল কয়েকটি খেজুর খেয়ে নিতেন ইয়া কো বিতরান বিত বিজড় খেজুর খেতেন বিজড় খেজুর খেতেন বোরআদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এত আমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলায় শালিয়াল ফিতর ঈদ উল ফেতরে পড়ার আগেই আল্লাহ রসুল খেতেন ওয়ালা ইয়েতাম ইলাইসল্লিয়া আর কুরবানির সলাতের পরে খেতেন তাহলে ঈদ উল ফেতরে আগে খেতেন ঈদ উল আজহাতে পরে পরে খেতেন তিন নম্বর গেল চার নাম্বার হলো কখন বের হবেন ঈদের সলাতের জন্য আব্দুলম্লা বুশ রাজিয়া তালা আন বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাহানকার ইবত আল এমমে এমন দেরি করে সলাত আদায় করেছেন এটাকে তিনি নাকচ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সলা আদায় করলেন কেন হেইনা আ সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজ ই সাত এই সময় আমরা রাসুলের যুগে সলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টায় ঢাকার ঈদগাহে মাঠে একটা হল আটটায় একটা হল নয়টায় একটা হল দশটা ধর্মপত্রিক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলাৎ হবে সূর্য ওঠার পরপরই পরই সাড়ে ছয়টে, ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড়ো হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষই বেদাতি তারা আসলে সন্ন্য মানে না কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো হ্যাঁ সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখনো জোরে শুনেছিলাম মাসিয়ান এর জো মাসিয়ান আল্লাহ নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলে যেতে পারে আরেকটা কথা রেখে রেখে ছয় আনাস বলছেন যা ঈদ যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাসূল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তকবিদ এখনো ঈদের মাঠ বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হবো তার প্রস্তুতি ইবনু সিহাব জোহরি বলেন

এই দুয়ার আমি কোনো দিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলিনি এমনি বলবে সুভান আল্লাহ আলামদুলিল্লা আল্লাহ হকবার বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ হকবার আল্লাহ হকবার আলাহ ইল্লাহ আল্লাহ হকবার আল্লাহ হকবার অলিল্লাহ আইলহাম হাত একসরল এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবু বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত ঈদুল ফেত্রে আর ঈদুল আজাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা দিন খুব দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চলবে আল্লাহ হক্লাহ হক্লা খালি যারা হজ করতে গেছে তারা नाही খালি বলছে লব্বাইক আল্লাহুমা লাব্বাইক লা শারিকা লাক আল্লাহু লাব্বাইক ইনাল হামদ ওয়ানিমত লাক আল মুলক লা শারিকা তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার লব্বাইক আল্লাহুমা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাক আল্লাহু ইনাল হামদ ওয়ানিমত লাক আল মুলক লা শারিকা লাক আর नाही বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেব আল্লাহ আকবার আল্লাহ আকবার লাই ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখরুজু আবু হুরাইরা আব্দুল ইবনে ওমর ইলাসু ফলাইয়ে আব্দুল ইবনে ওমর আবু হুরাইরা জিলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহ হক আল্লাহ হক পার লাই লাহিল্লাল্লাহ আল্লাহ হোক ওই কবরে আল্লাহাম্ নাস মাথাক বিরাতি হিমা ওদের দুইজনের সাথে যারা আসুন তো রাস্তাঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হোক আল্লাহ হক পার লাই আল্লাহ হক পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কোথ কোথায় আছি রাস্তায় বাসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে ও মা আল্লাহ তালা আনহা বলেন ও মের নখ রেজাল হইয়া জজা আতিল আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুর রজায়েক সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কী আরে ধানে কী আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাঁতে সাঁতে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য এদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেয় যদি স্কুল মাঠে হবে ওই জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতের জায়গা হবে না ফাঁকা জায়গায় একটু এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতা হবে তার এখন চলে আসে ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে জামাতাল তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ই নাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লবাহ মহিলারা বলবে আল্লাহ হক আল্লাহ হক পার ল হক পার্লাহ ও পার ঋতু বলতে হায় জলা মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লহ্লাহ হক পার আল্লাহ হক পারাহাম তো তাহলে মধ্যেখানে কথা বলেনি এখন মহিলার হজ তো তো অরত ঋতু হয়ে গেছে তাহলে ও ওয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদু ওয়া নি'মাতাল লাকাল লা শারিকা ঋতু অবস্থায় কোনো মহিলা কাবা ঘর করতে পারবে না এটা বন্ধ থাকবে সালাত তালবিয়া চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর করা নিষেধ সালাত আদায় করা নিষেধ এই দুটো কাজ বন্ধ বাকি করন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজি ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায় হয়েছে আমার তো উমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এইগুলো তো আধমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন ইসলাম হাজ হাজিরা যা করে তুমি তাই করো

এই দাল লাইসালাহ জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর না তো কি গায় দিয়ে যাবে এই দেখেন দেখছেন চাদর লাগবে মসজিদ বৈঠকের মুসলিম না আপনি ওভাবে আসেন কেন ছোট বেલાজ পরে দেবরের মোটরসাইকেলাে আসেন আপনি ছি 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 দেবরকে ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মorderLine করতে হবে এই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদের বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মুস্তফা কামাল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মুস্তফা কামাল জানে না যে ওর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প দিন থেকে দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত তিনি ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেয় পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত তিনি ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠ